বাসমতি চালের বিরিয়ানি তো সবাই খেয়েছো, কিন্তু গোবিন্দভোগ বা বাদশাভোগ চালের বিরিয়ানি কখনো ট্রাই করেছো? আমি কথা বলছি খড়গপুরের অন্যতম সেরা আবুল চাচার বিরিয়ানির। এই দোকানেই শুধুমাত্র ছোট চালের বিরিয়ানি হয়, যা আমার খাওয়া অন্যতম সেরা স্বাদের বিরিয়ানি। ভিডিও শুরু করার আগে নিচে কমেন্ট সেকশনে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আগের ভিডিও থেকে কোন্নগরের সোমনাথ, সিকিমের উদিতা এবং ঘাটালের অরূপের জন্য রইল আমার তরফ থেকে ভুরি ভর্তি ভালোবাসা। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি আমার শহর খড়গপুরে। যারা যারা খড়গপুর থেকে দেখছো কমেন্টে I love Kharagpur লিখতে ভুলো না। খড়গপুর থেকে যারা দেখছো তারা তো এতক্ষণে বুঝেই গেছো যে আমি চলে এসেছি চাচার দোকানে। চলে যখন এসেছি বিরিয়ানি তো খাওয়া হবেই, কিন্তু তার আগে চলো কথা বলে নি এই ব্যস্ত মানুষটার সাথে।
দাদা আপনার নাম?
एमडी गुलाम,
আচ্ছা, এই দোকানটা মোটামুটি কত বছর পুরনো?
पच्चीस साल।
আগে তো মনে হয় ওই পারে ছিল না, ওই স্টেশনের কাছে, ওখানে মনে হয় ওই ফ্লাইওভার হতে আবার এখানে এসছে।
हाँ हाँ दादा, हाँ जी।
কি কি আছে একটু দেখাবে?
চিকেন বিরিয়ানি আছে, Mutton Biryani আছে
এই হচ্ছে চিকেন বিরিয়ানি, এটার দাম কি আছে?
জি। এটা হাফ প্লেট পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
আচ্ছা, আর ফুল প্লেট?
প্লেট একশো চল্লিশ।
আর এর সাথে হচ্ছে আলু একটা যায়, আলু রাইস আর চিকেনের পিস কটা?
একটা আলু
একটা দুটো চিকেনের পিস।
দুটা, एक सौ दस वाला दो दो। ये एक फुल है एक सौ दस वाला, अंडा है दो। ये और एक तो फुल है एक सौ दस रुपये प्राइस है इसका दाम, समझे।
ये एक सौ दस वाला प्राइस है।
আচ্ছা আচ্ছা
वन टेन का है। और वन फोर्टी का जो आपको बताया वो डबल पीस चिकन आएगा, एक आलू आएगा, फुल राइस रहेगा।
আচ্ছা আচ্ছা
অনেক ভালো টেস্টি বিরিয়ানি।
ये फुल है।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় চালের, এগুলো তো ছোটো চালের বিরিয়ানি পাওয়া যায় না এখানে?
हम्म এখানে
छोटा चावल में चिकन भी है, मटन भी है।
ये वाला भी है स्मॉल राइस, इसमें Mutton बिरयानी।
दिखाओ ना
এটা কত করে?
ये एक सौ
এটা फुल डेढ़ सौ,
ফুল দেড়শো।
जी वन फिफ्टी का है, हाफ एटी रुपीज़।
আর হাফ?
हाफ में दो दो पीस रहेगा, फुल में चार पीस रहेगा।
কি চাল এটা দাদা?
ये बा, बासा बक्साल,
स्मॉल राइस
আর এইটা?
ওইটা बासमती राइस।
আচ্ছা, মানে মোটামুটি রোজ কত প্লেট বিক্রি হয় তাও?
एक सौ करके पकड़ लो ना, सात सौ, छः छः साढ़े छः सौ सात सौ।
আর চাপ কত করে তোমাদের?
আশি টাকা করে
পিস দেখি কিরকম আছে, কত পিস আছে?
এরকম পিস থাকবে।
মানে এটা মোটামুটি সাইজ কি আছে পিসের?
এক একশো আশি গ্রাম আছে এক, হ্যাঁ একশো চল্লিশ গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম।
একশো আশি আশি গ্রাম। আচ্ছা, এটা তাহলে আমাকে একটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
চারিদিক বিরিয়ানির গন্ধে ম ম করছে আর প্রচুর পার্সেলও হচ্ছে। সেসব এড়িয়ে আমি অর্ডার করে দিয়েছিলাম একটা হাফ প্লেট বাসমতি চালের চিকেন বিরিয়ানি, সাথে একটা হাফ প্লেট ছোট চালের Mutton Biryani, তার সাথে চিকেন চাপ এবং এখানকার বিখ্যাত রায়তা। শুরু করেছিলাম সবার চেনা সরু ঝুরঝুরে বাসমতি চালের বিরিয়ানি দিয়ে। বিরিয়ানিটা হাতে পেয়েই প্রথমেই দুহাত দিয়ে আলুটা ভেঙে দেখা is must. Test নিয়ে কিচ্ছু বলার নেই, দারুণ খেতে ছিল। আবুল চাচার বিরিয়ানি কিন্তু আমার বরাবরই প্রিয়। আর আমি যেখানে বসে আছি এটাই এনাদের সব থেকে পুরনো কাউন্টার। আরো আউটলেটস আছে গোটা খড়গপুর জুড়ে। বুঝতেই পারছো আমার একার নয়, অনেকেরই পছন্দের এখানকার বিরিয়ানি, আর সাথে ওই ফেমাস দই রায়তা। এরপর নিয়ে নিয়েছি যেটার জন্য এখানে আসা, ছোট চালের বিরিয়ানি। এর গন্ধেই মন ভরে যায়, এই চালের স্বাদে গন্ধেই খাওয়া হয়ে যায়। কিন্তু এখানের মাটন নিয়ে বেশি কিছু না আশা করাই ভালো। খড়গপুরের Mutton Biryani আমার কখনোই ভালো লাগে না, জানি না কেন মাটনটা কেমন ভাজা ভাজা মনে হয়। যাই হোক, চিকেন চাপটা কিন্তু ফাটাফাটি খেতে ছিল, সব মিলিয়ে ব্যাপক খাওয়া হয়েছিল। কার কার আবুল চাচার বিরিয়ানি প্রিয় নিচে কমেন্টে জানিও। আর যারা ভাবছো এখানে আসবে তাদের জন্য বলে দিই, খড়গপুর বাস স্ট্যান্ডের দিকে নতুন যে ফ্লাইওভার হয়েছে আর ঠিক সামনেই রয়েছে আবুল চাচার বিরিয়ানির দোকান। অবশ্যই ছোট চালের বিরিয়ানি ট্রাই করে যেও, কথা দিচ্ছি ভালো লাগবে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আজকে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর যারা এখনো আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করনি, এই একই নামে ইউটিউবেও একটা চ্যানেল আছে যার নাম the big fat বেলি, সেটাকেও সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
দেখা হবে আবার পরের ভিডিওতে। আমি ধীমান নিয়ে আসবো আবার কোনো নতুন টেস্টি গল্প। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা এখনো পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি তারা কিন্তু ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে নিও নতুন নতুন খাবার এবং ঘোরার গল্পের জন্য। টাটা।